দেখো উপরের এই ছক থেকে আমরা শব্দ তৈরি করে এখানে লিখব। দেখো প্রথমে কি পাচ্ছি আমরা, চয়াকার ক তরিসি চাকতি, এটাকে আমরা যদি নিয়ে নিই তাহলে আমরা পেলাম চাকতি, চয়াকার ক তরিসি চাকতি। তারপরে কি পাচ্ছি আমরা, চয়রস্যু দন্তান্ন চুন, এটা আমরা চয়রস্যু দন্তান্ন চুন, আরও একটা শব্দ পেয়ে গেলাম। তারপরে দেখো ম তালপুর সহায়কার রয়সী মশারি, এই আর একটা শব্দ পেলাম, ম তালপুর সহায়কার রয়সী মশারি। আর কি পেলাম, পয়াকা দন্তান্ন পান কয়ৌকা রয়সী কৌড়ি, পান কৌড়ি। তাহলে এটা আমরা আর একটা শব্দ পেলাম, পয়াকার দন্তান্ন পান কয়ৌকা রয়সী পান কৌড়ি। তারপরে পাচ্ছি দেখো বয়কা দয়াকা দন্তান্ন একা বেদানা, এখানে তাহলে আমরা বেদানা লিখতে পারি। তারপরে দেখো আমরা লম্বালম্বি যদি ধরি, ক চয়রস্যু কচু, ক চয়রস্যু কচু একটা শব্দ পেলাম। আর এই সম্পূর্ণটা যদি ধরি ক চয়রস্যু রয়সী কচুরি পয়াকা দন্ত একা পানা, কচুরি পানা, কচু উড়ি পা না। আর কি পাওয়া যেতে পারে এখানে, দেখো পয়াকার দন্তান্ন পান, এটা লেখা যেতে পারে। আরও তৈরি করা যাবে, দেখো তালপুর সয়াকার রয়সী শাড়ি, এরকম অনেক শব্দ তৈরি করা যাবে। এর পরের পেজে দেখো একটা ছবি রয়েছে, এই ছবি দেখে দেখে আমাদের এই শূন্য ঘরগুলো পূরণ করতে হবে। আকাশে পাখি ওড়ে, গাছে পাখি বসে, একটা গাছে পাখি বসে, পাখি বসে। তারপরে দেখো এখানে জল রয়েছে, জলের মধ্যে মাছ আছে, তাহলে আমরা এটা লিখতে পারি জলে আছে মাছ। পথে, দেখো এখানে একটা পথ রয়েছে, পথে কি হচ্ছে গাড়ি চলে, তাহলে এটা লিখতে পারি পথে গাড়ি চলে। আর মাটিতে, মাটিতে কি হয়, মাটিতে গাছ হয়, দেখো গাছ আছে এখানে, তাহলে আমরা লিখতে পারি মাটিতে গাছ হয়। এপাশে দেখো
এখানে এই গোল চাকাটি আমরা গাড়ির চাকার সাথে মেলাবো। আর এটা বাড়ির দেয়াল করেই দেয়া রয়েছে। এটা পাহাড় আর এটা বাড়ির চাল।